কি গু বোঝো না? গু মানে কি? আরে মানুষের পায়খানা গো, যদি কেউ বিসমিল্লাহ বলে খায় হালাল হয়ে যাবে? কথা বলুন না, বলছি মানে কোনো মানে আছে তো? কি মনে করছেন বাঁদরামি করতে এসছি? 6 বছর বয়স থেকে আল্লাহ এই চেয়ারে বসায়, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। কোন দুধ খা মায়ের লাল হিম্মত নেই সামনে দাঁড়িয়ে কথা বলবে, ধরলে কোমর ভেঙে দেবো বাঁদরের বাচ্চা, মাথায় টুপি নেই, তুই মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, বাম্মার ভাত দিস না, নামাজ পড়িস না, রোজা করিস না, আমার সামনে দাঁড়ালে চেবড়ে সোজা করে দেবো। তোর না ভাল লাগবে এখান থেকে উঠে চলে যাবি। কেন? এ মাল আলাদা। ইউটিউবে দেখেছেন তো ডায়মন্ডের মাল। হ্যাঁ না না, এই বাবু মুচো মানে ছানা, মদ খাচ্ছে, গোপটা এরম উঁচো গো ধরে ইংরাজি প্যাটার্ন এ করি, তা তুই মদ খাচ্ছি গোপটা এরম ধরে, আরে শালা কিছু বোঝে না। মৌলবীরা ওয়াজ করে শুনি কি বলে, গোপের পানি খাওয়া, হাই হাই শালা খাচ্ছে কি? জোরে বলুন। এদিক গোপ উঁচু করে, খোদার কসম আমি নবীর মেম্বরে বসে বলছি, আমি যদি ভুল বলি আমার ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দেবেন। এখানে যত মুরব্বী আছো আমার কথায় জবাব দাও। আমি নবীর মেম্বারে বসে বলছি, 5 ওয়াক্ত নামাজ পড়ে ওর বাড়িতে বন্দর লোন গ্রুপ লোন চলে, প্রমাণ না দিতে পারলে আমি নবীর মেম্বারে কোনোদিন উঠব না। চাচা ওমরা হজ করে এসে ওর মেজ বৌমা বন্ধন ক্লাবের সভাপতি, মানে হারাম মাল খাচ্ছে, গোপটা উঁচু ধরে। আমি কি বন্যায় কথা বললুম? আমি ভুল কথা বললুম? খোদার কসম, এই রানাঘাটার মুসলমান আল্লাহওয়ালা হয়ে যাও, রসুলের সাথে থাকো, আল্লাহর সাথে থাকো। খোদার কসম তুমি একা কিচ্ছু করতে পারবে না, তোমার ক্ষমতা নাই। জামানার সাথে লড়বে, তোমার হিম্মত নাই, গ্রামের সাথে লড়বে, তোমার ক্ষমতা নাই, মোদির সাথে লড়বে, তোমার ক্ষমতা নাই, যোগীর সাথে লড়বে। যদি আল্লাহ তোমার সঙ্গী হয়ে যায়। এ বাবু, আচ্ছা আপনারা জ্ঞানী লোক বলুন তো দেখি, বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল কজন? 313 জন ইমানদার, হাই হাই, 313 জন রসুল প্রেমিক, 313 জন আল্লাহওয়ালা, 313 জন তৌহিদ প্রেমিক, 313 জন নবুয়তপন্থী, 313 জন কোরআনওয়ালা। অপরদিকে কত?
হাজারের বেশি। আমি নবীর মেম্বরে বসে বলছি, খোদার কসম, 313 জনের কাছে পেটো বোম ছিল না, AK-47 ছিল না, পিস্তল ছিল না, বন্দুক ছিল না, ভালো ঘোড়া উট তলোয়ার ছিল না, তাদের সাথে ছিল আরশের মালিক আল্লাহ, সুবহানাল্লাহ বলে। তাদের সাথে ছিল আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ, আমেনার লাল রসুল খোদা তাদের সাথে ছিল। তারা হলো রাদিয়াল্লাহু তাআলা, তারা আল্লাহর উপরে রাজি ছিল, আল্লাহ তাদের উপরে খুশি ছিল, সুবহানাল্লাহ বলে। আর আমরা যে যন্ত্র, আমাদের দেখলি ফেরেশতারা চুমো খাবে, আল্লাহ জানে, আমি তোর একটু চুমো খাই। এখান বসে হয়েছে সব আল্লাহর ওলি। দেখো জিবরাইল, মিকাইল, আজরাইলের ফুতো ভাই, শুধু এখান থেকে ছেড়ে দেন না, রাস্তায় উঠতে দেবে। এ করি বিড়িটা দে, বিড়িটা দে, নেশা চটে যাচ্ছে। ঠিক বলেছি না ভুল বলেছি? আমার মুফতি সাহেব হুজুর এখানে আছে, মুফতি সাহেব জিজ্ঞেস করেন এখানে এশার নামাজ হয় কত? 500 লোক নামাজ পড়েছে, কত? 2000 লোক। এসব আল্লাহর ওলিগুলো কোথায় ছিল? এই জন্যই তো আমি বলি, মুফতি সাহেব ওয়াজ করেছে, এ বাপ এই হাঁটু দেওয়া নাভি পর্যন্ত সবসময় ঢেকে রাখবি, এটা ফরজ রে বাবা। যদি উঠে যায় গুনাহ হবে, আল্লাহর হুকুম অমান্য হবে। রানাঘাটের করিম আলী কি করেছে, হাঁটুটা ঢাকতি ঢাকতি এদিক বুড়ো পোঁত বেগলো বার করতে বসে, এদিক পোঁত দেখা যাচ্ছে, বলে ও দেখা যায় যাক, হাঁটুটা ঢেকে বসে হয়ে। আগো এখানে এই যে বসে মজা শুনছেন, এই জলসা না শুনলে কোনো গুনাহ হবে? কথা বলে না কেন? গুনাহ হবে? এই যে এশার নামাজ পড়েন কিছু হবে না? না, কি হবে? ফেরেশতারা একটু আঁচে ছেঁকে ছেড়ে দেবে, আর কি হবে? এদের কোন ভাষায় বোঝাবো? এই রানাঘাটের মুসলমান শোনেন, আচ্ছা আপনারা জ্ঞানী লোক, একটা দারুণ হাদিস বলছি শোনেন। মসজিদে দিনে 5 বার আজান হয় না? হয় না? আল্লাহ আল্লাহ ডাকে না? ডাকে না? আচ্ছা বা মসজিদে আল্লাহ ডাকে কেন? আরে বলবেন তো কেন ডাকে, কিসের জন্য?
নামাজের জন্য। এরা কিরাম জামাত করে তাই বুঝতে পারি না। একদিন ধরে এই শিখেছে নামাজের জন্য, কিরাম ওয়াজ শোনে দেখো। এই নবীর মেম্বারে বসে বলছি, আমার প্রত্যেকটা কথা দাঁড়ি পাল্লায় মেপে নেবেন। আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার কথা নোট করে নেন, নেটে যাচ্ছে। আমি চ্যালেঞ্জের সাথে বলছি, খোদার কসম, আল্লাহ নামাজের জন্য ডাকে না। এই রানাঘাট কেন, জয়নগর কেন, বাংলা কেন, ভারত কেন, গোটা দুনিয়ার মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কোনো ক্ষতি হবে? আল্লাহর লস হবে? আল্লাহর বয়ে যাবে। তুই পড়িনি তুই সিটিং বাজ, তুই পড়িনি তুই মোনাফেক, তুই জাহান্নামে যাবি, আল্লাহর ক্ষতি হবে? কথা বলে না। তাহলে আল্লাহ মসজিদে ডাকে কেন? ভালো করে শুনুন। হেমড়া তোমরা বুদ্ধি নেওয়া শুনলে কিছু বুঝতে পারবেন না, ঠান্ডা মাথায় শুনুন। আচ্ছা আমরা সবাই জান্নাতে যেতে চাই না? চাই না? সবার মনে আসা জান্নাতে যাবে, একটু ভালো জায়গা, আরামে থাকবো, মস্তানি মেরে চলবো। হ্যাঁ না না, সবাই জান্নাতে চাই। এখন আলেমুরা আমাদের জিজ্ঞেস করুন, জান্নাতে যেতে গেলে জান্নাতের কিন্তু একটা দরজা আছে। কি আছে? দরজা আছে। আর ওই দরজায় একটা তালা দেওয়া আছে। কি দেওয়া? তালা দেওয়া। খোদার কসম, বিশ্বনবী আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে, আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতে। সুবহানাল্লাহ বলো না, একটু মজা করে সুবহানাল্লাহ বলো না, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলো। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাত। আমার রানাঘাটের যুবক জোয়ানেরা, রানাঘাটের তরুণ নবীনেরা, রানাঘাটের বয়স্ক বাবাজিরা, রানাঘাটের সোনামণি মা বোনেরা, এরা যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে, খোদার জান্নাতের তালাটা খুলে যাবে। খোদার কসম, আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ ডাকে এই রানাঘাটের করিম আলী আয়, এই রানাঘাটের ছাত্তা আয়, এই রানাঘাটের জলিল, আসসালাতুল মিরাজুল মুমিনিন। আমি আল্লাহ তো সারাদিন দেখিনি রে, তোর মুখটা আমি দেখব, আমি তোকে খুব ভালোবাসি, আমি আমার ফেরেশতারা নিষেধ করেছিল তোদের সৃষ্টি করতে, আমি বড় মুখ করে অনেক ভালোবেসে তোদের তৈরি করেছি। আসসালাতুল মিরাজুল মুমিনিন, আমার কাছে আয়, আমি তোর চেহারা দেখি, তোর কি পেরেশানি আছে আমি আল্লাহ দেখব।
আমার ঘরে আয়। আরে আমি আমার আব্দুল্লাহর বেটা বিশ্ব নবীর সাথে কথা দিয়েছি, আমার নবীর উম্মতের হেফাজত আমি করব। তোরা মসজিদে আসবি, আমি আল্লাহ জান্নাতের চাবিটা হাতে তুলে দেব। এ বাবু, আচ্ছা আমি ওয়াজ বোঝাতে পারলাম না পারলাম না? সবাই বলুন, নামাজ কি? নামাজ কি? আল্লাহ তাহলে কেন ডাকে? জান্নাতের চাবি দেওয়ার জন্য। খোদার কসম, আল্লাহ ডাকে জান্নাতের চাবি দেবো বলে, কিন্তু আমরা চিটিংবাজ, আমাদের জান্নাতের চাবি দরকার নেই। মানে সব জায়গায় হুজ্জুতি করব, মানে ফেরেশতাদের সাথে গিয়ে পেটাপিটি করে জান্নাতে ঢুকবো, টুটি টিপে ধরবে আল্লাহর কিরে। এ বাবু, আমার কথা কি অসুবিধা হচ্ছে? পিছনের বাবাজিরা বলে অসুবিধা হচ্ছে। আসলে কি বলুন তো, আমরা মুসলমান সব জায়গায় যাব, মসজিদে বলো বলো, কে বলেছে যাবনি? ঠেলাই না পড়লি বিড়াল, বলো বলো। করিমির বউ মরে গেছে, মাল একদম সোজা হয়ে গেছে, 4 মাস মসজিদে ঠেলে উঠেছে, আল্লাহ জিবরাইল মসজিদে এসে চোখ বুলু হয়ে গেছে। ও আল্লাহ, এ মালটা তো 4 মাস যখন আসতেছি দেখি মসজিদে বসে হয়ে, ব্যাপারটা কি? আল্লাহ বলে বুঝতে পারিনি, চিটিংবাজের বউ মরে গেছে, সোজা হয়ে গেছে, কিছু বলিনি। 4 মাস পরে জিবরাইল এসে মসজিদ তন্ন তন্ন গো খুঁজতে, সে মালটার আর খুঁজে পায়? ও আল্লাহ, সে করিম গেল কোথায়? আর দেখতে পাচ্ছি না। আল্লাহ বলে তুই খবর পাইনি? বলে না। তোর কানে খবর যায়নি? বলে না। বলে হেই দেখ, সে তো কচি মতো মেয়ে দেখে আর একটা বে করেছে। আল্লাহর কথা আর মনে আছে? কথা বলে না। এখন বড় কথা মনে ছিল, মসজিদে গিয়ে বসেছিল। আমাদের জন জন ছেলেরা, আমি নবীর মেম্বারে বসে বলছি, নতুন বে করলি আল্লাহর কাছ থেকে 6 মাস ছুটি নেয়। আল্লাহ নতুন বে করেছি, এড়ে গরুর মতো হাল চষবো 6 মাস মসজিদে। এ কথা বললি আমার কেউ ভালো বলে, বলে এ ঝনঝটি মল সাহেব। আল্লাহর কি রে বা, গত রাতে 3 জায়গায় ঘাড় ধরে জলসা করেছে, 3 জায়গায়। ঘরে এইছি দুপুর 12টা বাজে, ঘুমে উঠেছি আসরের নামাজে, আর এখানে এসছি, যেখানে যাচ্ছি গন্ডগোল। আমি উঠলি জানে এদের বিশ্বাস নি, শালা মুখ পাতলা লোক, কোথায় কি বলে দেবে। ও ভাই এটা বলবে না, ওটা বলবে না, সেটা বলবে না, তোর বাপের চাকর হয়েছি আমি? এই চেবড়ে সোজা করে দেবো বিয়াদব, আমি অপরিচিত লোক। ইউটিউবে শুনছিস তো, দাউদ করেছিস কেন?
তুই বেনামাজি, নামাজ পড়ি না, তোর জাহান্নামি বলবো। তোর না ভাল লাগলে আমার দাউদ করি নে। তোর বউ বন্দর লোন গুরু লোন করলে আমি বলবো তুই বাংলার সবচেয়ে বড় হিজড়ে। হ্যাঁ, তোর না ভাল লাগলি তুই আমার দাউদ করিনি। আমি তোমাদের মুফতি সাহেবের ফোন করে বলেছি যে আমার দাউদ, তাহলে আমার এনেছ সহ্য করতে হবে। আসলে কমিটির লোকেরা পেরেশানি পড়ে যায় কি জানি জানো? আসলে আমি যদি চাঁচা ছেলা বক্তব্য রাখি, বিশেষ করে কমিটির লোক বলে দেয় কারিমুল্লাহ ভাই তোমার যা খুশি বলো, তবে দুটো বিষয় বলবে না। কটা? এক বেনামাজি, আর দুই বন্দর লোন আর গুরু লোন। কেন? আরে এ দুটো বিষয় ওয়াজ করলে পরের বছর এদের জলসা হবে। এরা কিছু বোঝে না, কি ওয়াজ শোনে তাকে না। এই সত্যি কথা বলো তো, একদম নবীর জান্নাতের বাগানে আল্লাহ সাক্ষী, জলসায় চাঁদা দেয় বেশি কারা, নামাজিরা না বেনামাজিরা? ওরা কথা বলে না। এরা মনে মনে করতে, ও হুজুর তা আমরা চাঁদা দিচ্ছি, তুমি ওই টাকা নিয়ে যাচ্ছ, তোমার চলবে? কই প্রশ্নটা করে দেখো দিন কিরা মাল লাল করে দেখ। আমি তোর বাড়ি চোন খাটতে আইছি, তুই শালা টাকা কোথায় পাবি আমি দেখবো। এ কথা বলে না। আই তোর বাড়ি জোন খাটতে আইছি, আমি জোন খাটবো, মাল নেবো, তুই টাকা কোথায় পাবি আমি দেখবো। কথা বলে না। খোদার কসম, এখন জলসায় চাঁদা দেয় বেশি কারা? বেনামাজি বেশি, যারা বন্দর লোন গুরু লোন করে। আর আমি ওদের বিরুদ্ধে যখন চাচা ছোলা ওয়াজ করব, ওদের যে মুফতি সাহেবের টুটি টিপে ধরবে, ও হুজুর আমরা টাকা দিছি, এত বড় জলসা হচ্ছে, আর তোমার হুজুরে যে আমাদের বিরুদ্ধে ওয়াজ করতেছে, আমাদের টাকা ফেরত দাও। তখন তো আমি লেবে ক্যাশিয়ারের খুঁজে বাবু, এ বাবু হক কথা বলবো, এই জোরে বলেন বলবো, খোদার কসম। আচ্ছা একটা হাদিস বলে নি, তারপরে বলছি। এই শোনেন, একদিন আজাজিল শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ আমি কিন্তু তোমার আদমের বেটাদের দেখে নেবো। কার? এর বাপের জন্য আমার এই অবস্থা, আমি ছিলাম ফেরেশতাদের লিডার। কার লিডার? ফেরেশতাগা লিডার, শয়তানের লিডার। যে আদমের জন্য আমার এই অবস্থা, আমি কথা দিচ্ছি আল্লাহ, সেই আদমের বেটাদের আমি দেখে নেবো, এদের ছাড়বো। এদের দিয়ে কি করাবো? এদের দিয়ে চুরি করাবো, ডাকাতি করাবো, অন্যায় করাবো, জুলুম করাবো, খুন করাবো, মার্ডার করাবো, জব কার্ডের টাকা বিসমিল্লাহ বলে খাবো, এদের দিয়ে খুন মার্ডার করাবো, এদের নারী নারী লেগে থাকবো, এদের টুটি ধরে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাব।
আয় আব্বা ভালো করে শুনুন। আল্লাহ বলতে দে শয়তান, তা তুই আমার সাথে চ্যালেঞ্জ করছিস? এই আমার সাথে চ্যালেঞ্জ করছিস, চেষ্টা কর দেখ। তবে আমি আল্লাহ কথা দিচ্ছি, আমি আরশের মালিক, আমি হকের হাকিম, আমি কাদেরের কুদরতি আল্লাহ কথা দিচ্ছি, আমার রানাঘাটার আদমের বেটারা, আদমের ছেলেরা, আদমের সন্তানেরা, এরা হাজার গুনাহ করুক, লাখ গুনাহ করুক, কোটি গুনাহ করুক, এরা গুনার সাগরে ডুবে যাক, এরা যখন উজু করে আমার মসজিদে এসে নামাজে প্রথম সিজদাই বলবে সুবহান রাব্বিয়াল আলা, হে মালিক তুই তো পৃথিবীর সব থেকে বড় মালিক, আমি রব্বে কাবার মালিক, কথা দিচ্ছি ওর প্রথম সিজদা দেওয়ার কারণে ওর জীবনের গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। আর দ্বিতীয় সিজদা আমি আল্লাহ আমার গজবের জাহান্নাম হারাম করে আমার দয়ার জান্নাতটা ওয়াজিব করে দেব। এই যুবক ছেলেরা, খোদার কসম, আমি তোমাদের যুবক ভাই দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহর ঘরে যাও। বিশ্ব নবী বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যারা আমার নামাজকে ছেড়ে দিল ওরা আমার দিনটা ধ্বংস করে দিল। কি করলো? এরা বলে, এরা আবার মোড় মাথায় দাঁড়িয়ে বলে নরেন্দ্র মোদী জালিম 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 বাদশা। এ বলে না, বলে না। আমি নবীর মেম্বারে বসে বলছি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জালেম, তার থেকে বড় জালেম বাংলার মুসলমানের ছানারা। প্রমাণ না করতে পারলে আমি মৌলবি নয়, শুনে নাও। এই বাবু, একটা যুক্তি না দিলে আপনারা বুঝতে পারবেন না। এখনকার যুবক ছেলে যুবতী মহিলারা প্রেম ভালোবাসা করে না, করে না? আগে তো একটু লুকিয়ে চুরিয়ে করতো, এখন সরকারতে যেদিন লাইসেন্স দিয়ে দিয়েছে, এখন কই মুরব্বীরা বলে দেখেন না, আদলা ইটির বাড়ি চোখে মেরে চোখ কানা করে দেবে। আমার মেয়ে ফোন করতে তা তোর বাবের কি হয়েছে কি, কথা বুঝতে পারেনি? ঠিক বলছি না ভুল বলছি? এই 14ই ফেব্রুয়ারি মুরব্বীরা তো বুঝতে পারেননি। আমার দাওয়াত ছিল উত্তর 24 পরগনায়, নিকো পার্কের সামনে দিয়ে যাচ্ছিল। আল্লাহর কি রে বাপ, চারা চারা ডাগর ডাগর সরস্বতীদের যা ভার, চারা চারা মেয়েরা যে ডিজাইনের প্রেম ভালোবাসা করতেছে, শয়তানেরও চোখ হলুদ হয়ে যাবে। এই শুনুন, এখনকার ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা করে না, করে না? আচ্ছা আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ, ভালো করে বলুন, একজন মহিলা একটা পুরুষকে দেখে ভালোবাসে, তার কি দেখে?
তার রূপ বা চেহারা দেখে। এমনকি দেখবেন অনেক সময় মহিলারা প্রেম ভালোবাসায় ছেঁকা খেয়ে বিষ খায় না, খায় না? কথা বলে না? ও তো বের আগে আগান বাগান হোটেল, কখনো হাফ প্যান্ট পরে দীঘায় ঝাঁপ মেরেছে, কখন নিকো পার্কে ঘুরেছে, ওই এড়ে গরু অন্য জায়গায় বে করেছে, এ পোল্ট্রি মুরগি বিষ খেয়ে মরে গেছে। হ্যাঁ না না, হ্যাঁ না না। তবে যেসব মেয়েরা বিষ খেয়ে মরে, আমি এদের জন্য একটা সাজেশন দিয়ে যাচ্ছি। আমি নবীর মেম্বারে বসে বলছি, আমি বিষ খাবার রুগী দেখি, বিরাট কষ্ট, বিরাট, একদম মাথা খারাপ হয়ে যাবে। এবং তোরা যারা প্রেমে ছেঁকা খেয়ে বিষ খাবার নিয়ে যাচ্ছে, তোরা বিষ টিস খাসনি, খুব কষ্ট হবে। তোরা যারা প্রেমে ছেঁকা খাবি, যদি বিষ খাবার মন হয় বিষ খাইবি, কুকুরের গু 250 খেয়ে মরে যা। ভালো কথা বলিনি? কুকুরের গু যদি না পাস, শোরের গু খেয়ে মরে যা। কেন? তোর এমনি কুকুরের গু খেতে হবে কেন? রসুলুল্লাহ বলে যাচ্ছে, বাপ হলো জিন্দা কাবা, যারা বাপের মাথা হ্যাট করে তারা কাবার মাথা হ্যাট করে, যারা মমতাময়ী মাকে বিস্তুতি করে তারা মদিনাকে বিস্তুতি করে, যারা বাম্মার অবাধ্য হয়ে বিয়ে করে এদের কপালে আল্লাহর গজব পড়বে না, পড়বে না? কথা বলে না? পড়বে। যাক, মাঝখানে একটা ইঞ্জেকশন দিয়ে দিলুম, ওই পর্যন্ত থাক। যাই হোক, একটা মহিলা তার পুরুষের চেহারা দেখলে ভালোবাসলো, খোদার কসম ওর চেহারাটা না দেখতে পেয়ে বিষ খেয়ে মরে গেল। হে রানাঘাটের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, আমি কারিমুল্লাহ জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। তোমরা যারা মুসলমানের বাচ্চা বলে দাবি করো, আরে একজন মহিলা একটা পুরুষের চেহারা না দেখে রূপ না ভুলতে পেরে যদি নিজের জীবন দিয়ে দেয়, বুকে হাত দিয়ে বলো, এই সুন্দর চেহারাটা বানিয়েছে কে? এই সুন্দর রূপের হেড কারিগর কে? এই রূপের মেন বিশ্ব শিল্পী কে? আরে যে মহিলা একজন পুরুষের চেহারা না দেখে নিজের জীবনটা দিয়ে দিল, সেই সুন্দর চেহারা বানালো যেই কারিগর, যেই শিল্পী, খোদার কসম সেই শিল্পী তার বিনিময়ে আমাদের কাছ থেকে কি পেল? আল্লাহ বলল, যখন মসজিদে ডাকবো চলে আসবি। আমরা আল্লাহর ডাকে মসজিদে যাই, এই শোনো, ফজরের নামাজ আজান হয়ে গেছে, ফজরের জামাতের 20 মিনিট আগে করিম চাচা মাইক ধরে, গ্রামের এড়ে গরুগুলো যারা ফজরের নামাজ পড়বে শুনে নাও, আর 20 মিনিট বাকি আছে। হ্যাঁ না না। আচ্ছা, আমি আমার চাচা নিজে একটা দেওবন্দি বড় আলেম, আমি আপনাদের অনুরোধ করে যাচ্ছি, আমি ফতোয়া দিতে আসিনি, আর আমার ফতোয়া দেওয়ার ক্ষমতাও নেই, আমি মুফতি নয়। এই মসজিদে 20 মিনিট 25 মিনিট বলে না বলে না ফজর, এটা শরিয়াতে আছে, এটা চলবে। খোদা বলল আমি ডাকবো, আমার ডাকে আসবি, তোর 20 মিনিট বাকি আছে, কে বলতি বললো? এ তোর ডাকে যাবে না আল্লাহর ডাকে যাবে? আল্লাহ বলেছে আমি যখন ডাকবো তখন আসবি, তুই মাঝখানে যে কাবাবে হাড্ডি না কি বলে, তোর কে হতি বললো না? মানে এদের ইমান কিরাম খালি বোঝো, এদের ইমান বোঝো, এরা আজান, এবার এদের অত সময় আছে, মুসলমানদের আজান শুনে ঘুম পায়, রাত 1:30 বাজে। আমি নবীর মেম্বারে বসে বলছি, করোনা মহামারীর সময় রাত 1:30 বাজে পঞ্চায়েতে গিয়ে আদলা ইট বসে দিয়ে, ঠিক বলেছি না ভুল? বুঝতে পারেনি? আরে ওই করোনার সময়, ওই সময় 2-3 বছর খুব অসুবিধা যায়নি। আর আমরা বক্তা লোক তো, আমার তো বিভিন্ন জায়গায় জলসার দাওয়াত হয় বিভিন্ন রাজ্যে। আর ওই সময় ওই করোনার ওই যে কাগজটা না দেখালি প্লেনের টিকিট দিচ্ছে না, মেলের টিকিট দিচ্ছে না। তাই বলি এ তো করতেই হবে, বাধ্য হয়ে যে দেশে বাস করি টিকা দিতে হবে। ওই কাগজটা না দিলে টিকিট দিচ্ছে না। তা কি করব? আমি ফজরের নামাজ পড়ে পঞ্চায়েতে গিয়ে ওই টিকাটা দিয়ে নিয়ে আসি। আল্লাহর কি রে বাপ, ফজরের নামাজ পড়ে পঞ্চায়েতে গিয়ে আমার চোখ ভুলু হয়ে গেছে, দেখি শুধু আদলা ইট বসা। এইসব কি মারামারি টারামারি হলো না কি রে? আর আমাদের কালিকাপদ অঞ্চল খুব গরম এলাকা জানেন তো। আমি বলি কোনো মারামারি টারামারি হলো না কি রে বাবা? আমি তো বুঝতে পারি। একজন এসে বলতে ও কারিমুল্লাহ ভাই বুঝতে পারিনি আর না, বলে ও তো সব রাত 1:30টার সময় এসে আল্লাহর ওলিরা সব লাইন দিয়ে গেছে। খোদার কসম, এরা করোনার ভয়ে রাত 1:30টায় উঠে পঞ্চায়েতে লাইন দেয়। আরে মুসলমানের বাচ্চা, রাত 1:30টার সময় উঠে তুমি যদি অজু বানিয়ে আল্লাহর কাছে হাত তুলে বলতে, হে মালিক, ভয় যদি করতে হয় তোকে করব, মালিক করোনাকে ভয় করি না, করোনার মালিককে ভয় করি। খোদার কসম, ভয় করবে করোনার মালিককে, করোনা তোমার বাল সোজা করতে পারবে না। কিন্তু বর্তমান মুসলমান এরা সব জিনিসের ভয় করে, আল্লাহকে ভয়।
এই মাদ্রাসার জলসা আমি একটা হাদিস বলি শোনেন। মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় তারা কুফরি করে। আমার চাচা বলছে ইমাম আবু হানিফার মতে যারা স্ব ইচ্ছায় নামাজকে ইনকার করে দেয় ওরা কাফের হয়ে যায়। অপর এক হাদিসে এসছে যারা নামাজ পড়ে না ওরা শিরিক করে। কি করে? কি করে? আপনাদের মনে কি ওয়াজ শোনেন, মৌলবীদের জিজ্ঞেস করতে পারেন না? খালি যে মৌলবী যা বলবে গাল হাঁ করে শোনেন কেন? জিজ্ঞেস করবেন যে শিরিকটা হলো কি করে? আমি কি আল্লাহর মানি না? আমি কি ঠাকুর পুজো করি? তা শিরিক হলো কি করে? আরে বুঝিয়ে বলতে হবে না, হবে না? শোনেন, আমি মুসলমানের বাচ্চা, আমি নামাজ বলো নামাজ পড়ি না, কিন্তু আমি দুর্গা পুজো, কথা বলে না এরা, আমি দুর্গা পুজো করি না, ঠাকুরের কাছে মাথা নত করি না, আর আল্লাহর মসজিদে করি না। তা তুই মালটা কি রে? তো ধরবো কোন খাতায়? মধ্যগা খাতায় না মেঘা খাতা? তো হিজড়ের খাতায় নাম উঠে গেল। কথা বুঝছো না? বুঝছো না? আমি কালী পুজো করি না, কিন্তু নামাজও মানে ভগবানেরও মানি না, আল্লাহরও পরোয়া বলো বলো করি না। এই যুবক ছেলেরা, তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম মসজিদ মুখ হো, নামাজ ও মানুষকে মানুষ বানাই। সুবহানাল্লাহ বলুন, একটু জোরে সুবহানাল্লাহ বলুন। নামাজ ও মানুষকে মানুষ বানায়। আচ্ছা, নামাজের কথা যখন বলছি একটুখানি ডিপে ঢুকবো এভাবে, একটুখানি আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি? একবার তকবির দেবো, তকবির সবাই বললি দেবো, নইলি দুগুণ দেবো। এই পিছনের ছেলেরা দেবো, ও সব না, ওরা তো সব আগুন হয়ে আসরে। কই আবার দাও তো না রে তাকবীর। থাক বাবা, আমার ভুল হয়ে গেছে, আর বলবো। আওয়াজ দে, দেখো যেন আমসা হাগা হয়েছে। শালা আল্লাহর নামে আওয়াজ দেবে, শয়তানের মাথা তার কেটে যাবে। রানাঘাটার বাঘের বাচ্চারা সব রেগে গেছে, পালা পালা ধরলি ধুলো করে দেবে। এইরাম আওয়াজ দাও না, নারে তাকবীর। হয় না, হয় না। এ বাবু, আমি কারিমুল্লাহ ওয়াজ করছি, তোমরা জানো না। আমার উপরটা দেখছো, আমার ভিতর দেখছো না। আল্লাহ আওয়াজ বের করছে কিরাম জানেন? খোদার কসম নবীর মেম্বরে বসে বলছি, আল্লাহ বলাচ্ছে আল্লাহ। আপনারা জানেন না, আজকের 20